লেনিন এবং পার্টি। বলশেভিক পার্টির নেতৃত্বে সংগঠিত রুশ বিপ্লবের মাধ্যমে শ্রমজীবী জনগণের ক্ষমতা দখল একটি ঐতিহাসিক ঘটনা। আর এই সফলতা লেনিনের বিপ্লবী পার্টি সংক্রান্ত তত্ত্ব ও প্রয়োগকে আজও অম্লান করে রেখেছে। সেই সঙ্গে এ নিয়ে কৌতূহল, বিশ্লেষণ, অধ্যয়ন, গবেষণা এবং সমালোচনা, তর্ক বিতর্ক নানা তরফে অব্যাহত রয়েছে। তৎকালীন রাশিয়া পার্টি গড়ে ওঠার প্রথম প্রয়াস আমরা দেখতে পাই জেনেভায় নির্বাসিত প্লেখানভ কর্তৃক শ্রমিক মুক্তি সংঘ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আঠারোশো তিরাশি সালে এটি গড়ে ওঠে এবং রাশিয়ার মার্ক্সবাদ প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রাখে। আঠারোশো সত্তর সালে জন্ম নেওয়া লেনিন আঠারোশো সাতাশি সালে সতেরো বছর বয়সে কাজান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিপ্লবী ছাত্র আন্দোলনে যুক্ত হওয়ার জন্য বহিষ্কৃত হন এবং সেখানে একটি মার্ক্সবাদী গ্রুপে যোগ দেন। পরবর্তীকালে তিনি সামারা শহরে একটি মার্ক্সবাদী গ্রুপ গড়ে তোলেন এবং আঠারোশো তিরানব্বই সালে সেন্ট পিটার্সবুর্গে এসে তিনি একটি মার্ক্সবাদী পাঠচক্রগুলিতে অংশ নেন। এই সময় মার্ক্সবাদ সংক্রান্ত তার গভীর জ্ঞান, সাংগঠনিক ক্ষমতা, আদর্শগত দৃঢ়তা এবং শ্রমিক শ্রেণীর বিজয়ে অবিচল আস্থা তাকে দ্রুত সেখানকার নেতায় পরিণত করে। সেন্ট পিটার্সবুর্গের বিশটি মার্ক্সবাদী চক্রকে একত্রিত করে আঠারোশো পঁচানব্বই সালে লেনিন শ্রমিক শ্রেণীর মুক্তি সংগ্রাম সংঘ গড়ে তোলেন। এটি ছিল লেনিনের বিপ্লবী পার্টি গঠনের সূত্রপাত। লেনিন একে রাশিয়ার শ্রমিক শ্রেণীর পার্টির ভ্রূণ বলে অভিহিত করেছিলেন, যে অভিজ্ঞতা পরে বলশেভিক পার্টি গড়ে তোলায় কাজে লাগে। এ সময় তিনি চলমান শ্রমিক শ্রেণীর আন্দোলনের সঙ্গে নানাভাবে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেন এবং সেই সঙ্গে নানা রাজনৈতিক প্রতিপক্ষ এবং তাদের বিভ্রান্তি বিচ্যুতির বিরুদ্ধে তত্ত্বগত মতাদর্শিক সংগ্রাম চালান। আঠারোশো আটানব্বই সালে শ্রমিক মুক্তির সংগ্রাম সংঘের বিভিন্ন অঞ্চলের গ্রুপগুলিকে একত্রিত করে পার্টি গঠনের লক্ষ্যে প্রথম কংগ্রেস ডাকা হয়। লেনিন সাইবেরিয়ায় নির্বাসনে থাকায় মাত্র নয় জনের অংশগ্রহণে এই অনুষ্ঠিত এই কংগ্রেস কিছুটা অগ্রগতি হলেও তখনও কাঙ্ক্ষিত বিপ্লবী পার্টি হয়ে ওঠেনি। এই কংগ্রেস রুশ social democratic labour party R S D L P গঠনের ঘোষণা দেয়, কিন্তু পার্টি গঠনের প্রশ্নে নানা বিভ্রান্তি ও মতাদর্শিক বিরোধিতা বিশেষত অর্থনীতিবাদীদের তরফ থেকে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাই এইসব বাধা বিপত্তি সরিয়ে পার্টি গঠনের পথ সুগম করতে লেনিন ইস্ক্রা পত্রিকা প্রকাশের উদ্যোগ নিলেন উনিশশো সালের ডিসেম্বরে। এই পত্রিকাতেই লেনিন পার্টি গড়ে তোলার জন্য প্রধান সমস্যা ও প্রশ্নগুলিকে তুলে ধরেন। কেবল যৌথ প্রচারক এবং আন্দোলকই নয়, সেই সঙ্গে যৌথ সংগঠক রূপে পত্রিকাকে কাজে লাগিয়ে লেনিন বিপ্লবী পার্টি গঠনের গুরুদায়িত্ব পালনে আত্মনিয়োগ করলেন। শুধু তাই নয়, লেনিন পার্টি গড়ে তোলার সুনির্দিষ্ট পরিকল্পনাও তুলে ধরলেন। অবশেষে উনিশশো তিন সালে রুশ সোশ্যাল ডেমোক্রেটিক লেবার পার্টির দ্বিতীয় কংগ্রেসে দেশে বিদেশে এবং গোপনে লেনিনের পার্টি সংক্রান্ত তত্ত্বায়নের ভিত্তিতে একটি যথার্থ বিপ্লবী পার্টি গঠনের প্রক্রিয়া সম্পন্ন হয়। তুমুল তর্ক বিতর্কের মধ্য দিয়ে লেনিনপন্থীরা অধিকাংশ ভোটে বিজয়ী হয়। তারা হন বলশেভিক, অর্থাৎ অধিকাংশ, এবং পরাজিত বিরোধী পক্ষ হন মেনশেভিক, সংখ্যায় কম। এই নামে তারা পরিচিতি লাভ করে। ফলে পার্টিতে দুই নামে দুই গ্রুপের উদ্ভব ঘটে। এই কংগ্রেসই পার্টির কর্মসূচি নিয়মাবলী গৃহীত হওয়ার পাশাপাশি কেন্দ্রীয় নেতৃত্বকে কার্যকরী অবস্থার ব্যবস্থা গ্রহণ করা হয়। উনিশশো এক এবং উনিশশো পাঁচ এই সময়কালে লেনিন তার পার্টি সংক্রান্ত মূল তত্ত্বায়ন সম্পন্ন করেন।